আমার কি আর সারা রাত ঘুম আসে আমি সারা রাত ধরে এই চেয়ারে বসে শুধুমাত্র রুমে লাইটটা নিভিয়েছিলাম আর কফি খেয়ে খেয়ে কাটিয়েছি আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না আমি তো পাগল হয়ে যাব আমার কথা শোনো ওই লোকগুলো এখানেও যে কোনো সময় আসতে পারে এবং আমাকে মেরে ফেলবে আমি এটা কল্পনাও করিনি বুঝেছ আমি কখনো এর জন্য লয় স্কুলে যাইনি ওকে আল্লাহর হস্তে বলো আমরা এখন কি করব চুপ থাকো শান্ত হয়ে বসো রিল্যাক্স আমরা কি করবো তা বলছি আমাদের কোকেন কে নিয়েছে তা খুঁজে বের করব তারপর ওদেরকে খুন করব হ্যাঁ বুদ্ধিটা ভালো এটা একটা দারুণ আইডিয়া দাঁড়াও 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 ও এখানে একজন রিটায়ার্ড কর্নেল আছে তার নাম কর্নেল হুয়ান গার্সিয়া কোর্টেস ওই কর্নেল এই ডিলটার জন্য ভাইসিটি বাইরে জায়গা নির্ধারণ করেছিল তার অনেক লম্বা হাত আছে বুঝেছো এখন শোনো সমুদ্রে তার দামি প্রমোত্তরিতে এখন একটা পার্টি চলছে সেখানে ভাই সবচেয়ে বড় ডনরা উপস্থিত থাকবে আমিও দাওয়াত পেয়েছি কিন্তু আমার যাওয়া হবে না কারণ কোনোভাবেই যদি আমি বাইরে যাই এখন ঘরের দরজাতে আমার মাথা উড়ে দিবে আমি বলছি চুপ করো আমি নিজেই যাব। এই ঠিক কিন্তু তুমি যদি এখন পার্টিতে এই জামাটা পরে যাও তাহলে কি অবস্থা হবে তো মানি জো তার কিছু রাখলাম কি জামা পরছ পোলা বাইনের মতো কেন এই জামা কি খারাপ নাকি শোনো প্রথমে তুমি রেফেলসের দোকানে যাবে ওকে বলবে আমি তোমাকে পাঠিয়েছি তারা তোমাকে সম্মান দেবে ঠিক আছে যাও হম হুন্ডাটা সুন্দর তো হায় হায় রে আমার হুন্ডা নিয়ে গেল রে I don't জানি মিস্টার রোজন তোমাকে এখানে পাঠিয়েছে আশা করি যে সমস্যা হলো তার জন্য তার শারীরিক এবং মানসিক কোনো সমস্যা হবে না মিস্টার ভার্সিটি না না ওর কোনো সমস্যা হয়নি ও এটা ম্যানেজ করে নিয়েছে দারুণ দারুণ তোমার কি ব্যাপার আমি আমার হারানো অতীত ফিরে পেতে চাই এটা তোমার জীবনে একটা দুর্ঘটনা তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি তবে আমি আমার নিজস্ব পরিচিতির মধ্যে চেষ্টা চালিয়েছি এটা একটা কঠিন সমস্যা তো এই জন্য সময় লাগবে আমরা এ নিয়ে পরে কথা বলবো। এখন তোমাকে আমার মেয়ের সাথে পরিচয় করিয়ে দিই। মার্সিডিজ মার্সিডিজ আচ্ছা তুমি কি একটু ওকে আমার मेहमानদের সাথে পরিচয় করে দিতে পারবে? অবশ্যই বাবা। প্লিজ এক্সকিউজ মি। মার্সিডিজ পার্টি কেমন লাগলো? ঠিক আছে এখন তোমাকে আমাদের বিচিত্র কিছু গেস্টের সাথে পরিচয় করিয়ে দিই ওখানে আমাদের নতুন সিনেমার স্টার মরজিনার সাথে আমাদের এলাকার এমপি পি রহমত মিয়া হুম আমি যখন ইলেকশনে জিতছিলাম ওই সময় সবচেয়ে বড় ভূমিকা রাখছিল আমার বউ কিন্তু এখন আর বউরে ভালো লাগে না এখন নতুন পক্ষী এবং ওখানে ভাইস সিটির সবচেয়ে বড় গাড়ি ব্যবসায়ী কালাজান সবসময় হাসি খুশি থাকে এখানে আনন্দের সময় এক ল্যাংড়ার গাড়ি চাপা দিয়ে এলাম বি আমি এখন একটা খুব ভালো জমির সন্ধান পেয়েছি এবং পুল সাইডে বসা আছে লাফিস ব্যান্ডের তারকা গাঞ্জা আলী উনসত্তি একবার গেছিলাম গান গাই বেরলাই এমন খাই তুন যাই এমন মুসিবত হচ্ছি মুসিবত যে দুয়ানি দিছে রে এবং ওখানে যে কথা বলছে সে কে জানো বাবা ডানহাত গঞ্জালেস এবং ওই দুজনের মধ্যে একজন হচ্ছে পাস্তা রিচার এবং আরেকজন বিখ্যাত চিত্র পরিচালক মদন আলী আরে ওই নতুন নায়িকা মর্জি বুঝলা পুরাতন সব নায়িকাদের হারাই দিব আরে বৃষ্টিতে ভিজে যে শর্ট লাগে বুঝছো আরে ঝাকা নাকা ঝাকা নাকা ঝাকা এ কর্নেল মিয়া পার্টিতে যে খুব দুমদম হরি আর তো আতে কিছু আনি নাই ভুললে গেছি আরে না এসব কিছু লাগবে না তুমি কেমন আছো বলো মগো ব্যবসা তো খুব বিপদের মধ্যে আছে বিরোধী দল খুব খেপে গেছে গা এখন কাম হইলো বন্ধু কামে বন্ধুরা আউগা এবং একটারে শত্রু কল্লাউ রই দেওয়া ওই লোকটা কে রিকার্ডো ডিয়াজ প্রচন্ড ধনী মানুষ ও আমি আমার বন্ধুকে নিয়ে একটু বাইরে যাচ্ছি আরেক সময় কথা হবে রিকার্ডো চলো এখান থেকে যাই আমাকে পোল পজিশন ক্লাবে নিয়ে যাও